নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি ঠাকুরবাড়ির একটা রান্না নিয়ে এলাম, রুই মাছের সসকারি। তো চলুন দেখে নিন রেসিপিটা কিভাবে বানাই। আমি এখানে কিছু মাছ নিয়েছি, বড় মাছ নিতে হবে, পিস পেটি যেটাই হোক নিয়ে নিতে পারেন। আর আর আমি এই মাছগুলো দশ মিনিট আগে লবণ হলুদ একটু তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে পেস্ট বানাবো। পেঁয়াজ আছে এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নেবেন, দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা, এগুলো ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। তারপর কড়াইতে সরষের তেল ভালোভাবে গরম করে মাছগুলো দিয়ে আমি মাছগুলো উল্টো পাল্টা করে ভেজে নেব। দু পিঠটা খুব সুন্দর কালার করে ভাজবো, তবে খুব একটা লাল করে ভাজবো না। তো দেখেই বুঝতে পারছেন আমি কীরকমভাবে ভাজছি। এই রেসিপিটা দুর্দান্ত লাগে, একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। গরম গরম ভাতে দারুণ লাগবে। আর প্রথম বেজে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আর বাকি যে মাছগুলো আছে আমি ঠিক একইভাবে সবগুলো ভেজে নেব। তো এটা খুব কম সময়ে হয়ে যায়। দেখুন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার ওই তেলে রান্না করব। আমি ওই তেলের মধ্যেই একটু ঘি দিয়ে দিলাম, আপনার চাইলে পুরো রান্নাটা ঘি দিয়ে করতে পারেন। তেজপাতা দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি ফোড়নের জন্য দিয়ে দিয়েছি। ফোড়নটা কয়েক সেকেন্ড গন্ধ বেরোর পর আমি এখানে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে পেস্টটা কষিয়ে নেব। দেখুন দেখেই বোঝা যাচ্ছে কালারটা, যে পেস্টটা খুব সুন্দর কষানো হয়েছে। এখানে আমি মশলার মধ্যে হলুদ গুঁড়ো দিলাম, আর এখানে লঙ্কা গুঁড়ো আছে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আছে, দু রকম লঙ্কা গুঁড়ো আমি একটু একটু দিয়ে দিয়েছি। তো ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমি এখানে একটু জল দিয়ে এই মশলাটা, গুঁড়ো মশলাটা একটু কষিয়ে নেব। তো আঁচটা এখানে মিডিয়াম টু লোয়ে রাখবেন, কারণ পুড়ে যাবে নয়তো মশলাটা। আর এই রেসিপিটা একদম কম টাইমে বানানো হয়ে যায়। এবার স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, আর এখানে টেস্টের জন্য একটু চিনি দিয়ে নিলাম। আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ঠাকুরবাড়ির এই রান্নাটা সত্যি দুর্দান্ত। অনেক রকম রেসিপি আছে মাছের, তা এটা একটা অন্য রকম। এবার আমি টমেটো সস দিয়ে নেব। এখানে মোটামুটি আড়াই চামচের মতো টমেটো সস আছে। আর এটা দেওয়ার পরও আমি আরও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। আর আঁচটা কিন্তু আমি এখনও বাড়াইনি, মিডিয়াম টু লো আছে এই মানে এই মশলাটা কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে নিলাম। আর এখানে জলের পরিমাণটা খুব বেশি দেবেন না, কারণ এটা তো একটু গ্রেভি টাইপের হবে, যেহেতু রেসিপির নামই হচ্ছে সস কারি, তো একটু মাখো মাখো থাকবে। কিছুক্ষণ ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করব। তো দেখুন গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে বা গ্রেভিটা হয়ে গিয়েছে। আর এই সময় আমি মাছগুলো দিয়ে নেবো এই গ্রেভির মধ্যে। আর মাছ দেওয়ার পরে মাছটা দেওয়ার পরে উল্টে পাল্টে নেবেন, তাহলে এই যে গ্রেভিটা মাছের দু পিঠে খুব ভালোভাবে মিশে যাবে।
তো আমি মাছটা দেওয়ার পরে হালকাভাবে এভাবে উল্টে দিচ্ছি, সব মাছগুলো আমি উল্টে দেবো, আর যেন ভালোভাবে গ্রেভিটা লেগে যায়, তাহলে খেতে বেশি ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, নিত্য নতুন রেসিপি সবার আগে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো এবারে কাঁচা চেরা লঙ্কা আমি দিয়ে দিলাম, আর এটা দিলে টেস্টটা সত্যি খুব সুন্দর আসে। এবার আমি পাঁচ থেকে সাত মিনিট আমি লো টু মিডিয়াম আঁচেই আমি এটা গ্রেভিটা ফুটিয়ে নেব, তাহলে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর তারপর গ্যাস অফ করে এটা গরম গরম ভাতে পরিবেশন করব। আর দেখুন বন্ধুরা, আমি এখানে গ্যাসটা অফ করে আবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর কি দারুণ কালারটা হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.